আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর যে মহান মালিক মধ্যরাত পর্যন্ত আল্লাহ রসুলের ঘরের বাৎসরিক মাহফিলে এখন পর্যন্ত আমরা বসে আছি, সেই কারণে সেই মহান মালিকের কাছে সকলে শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে মানে মন ভরা খুশি নিয়ে মানে আসছিলাম আপনাদের এই বেকিগোড়া জামিউল কওমি মাদ্রাসায়, কিন্তু আসার পর মানে সবচেয়ে বেশি আমার মনটাই ছোট হয়েছে। এই কারণে কথাটা অনেকেরই লাগবে, কিন্তু লাগলেও আমার করার কিচ্ছু নাই। এই কারণে কওমি মাদ্রাসায় কোনো বড় আলেম না নিয়ে আসা হোক, কারণ তাদের এক ঘন্টার কারণে এই প্রতিষ্ঠানগুলোর এক বৎসরের ঋণে পড়ে যায়। কারণ নো মাইন্ড, আমাদের এই অত্র এলাকার অসংখ্য আলেম উলামা মুফতি সাহেবরা একটা ডায়লগ দেয়, সেই ডায়লগটা হচ্ছে কি, এই কওমি মাদ্রাসাগুলা ভিক্ষের থলে, বলে কিনা আপনারা শুনেন না?
বলে
হ্যাঁ, শুনেন কিনা?
শুনে।
শুনেন। এখন এই কথাগুলা যে যে মাওলানা, যে মৌলবী, যে মুফতি সাহেব বলে, তাকে যদি এখন আমি জিজ্ঞাসা করি যে এই মৌলবী, তুমি যখন দাওরায়ে হাদিস পর্যন্ত শেষ করেছ, সেই যে প্রতিষ্ঠানে তুমি পড়াশোনা করেছ, যে প্রতিষ্ঠানের ফ্লোরে তুমি ঘুমাইছ, যে প্রতিষ্ঠানের শিক্ষকগুলা তোমারে দাওরায় পর্যন্ত শেষ করেছে, তারা কিসের টাকা দিয়ে চলেছে? যে ঘরের চালের নিচে তুমি ঘুমাইছ, সেই চালটাও কিন্তু পাবলিকের টাকাই করা, তোমার বাবার টাকাই নয়। তাহলে এই প্রাইভেট প্রতিষ্ঠানের মুহতামিমদের আমি সাবধান করে দিয়ে যাচ্ছি, আল্লাহ রসুলের ঘর নিয়ে কুটুক্তি যদি করেন তাহলে আপনাদের গোপনীয় প্রকাশ করতে এক মিনিট দ্বিধা করব না।
ঠিক।
কারণ আপনারা যে প্রাইভেট প্রতিষ্ঠান করেছেন, আপনারা সবচেয়ে প্রথম শিক্ষা দিচ্ছেন জুলুম।
কারণ কিভাবে জুলুম? একজন ব্যক্তি পাঁচশো টাকা রোজে ইনকাম করে, তার ছেলেকে পড়াতে হয় কমপক্ষে মাসে তিন হাজার টাকা দিতে হয়, ঝাড়ু কেনার টাকা থেকে শুরু করে সব কিছু। যদি বেতন না দিতে পারে, সেই বাচ্চাকে বাড়িতে সাত দিনের ছুটি দিয়ে তোমরা বাড়িতে পাঠাও, টাকা নিয়ে তারপর প্রতিষ্ঠানে আসবে। এক কথায় যারা যে জায়গা থেকে শুনতেছেন, আজকের পর থেকে কোন প্রাইভেট প্রতিষ্ঠানে যদি দান করেন, আলহামদুলিল্লাহ সওয়াব হবে, একটা সওয়াব। সেই সওয়াবটা হচ্ছে কি, দ্বীনি শিক্ষার সওয়াব হাসিল করবেন, কিন্তু দুইটা সওয়াব থেকে বঞ্চিত থাকবেন। আরো দুইটা কি, অসহায় এতিমদের হক আদায় করার সওয়াব থেকেও বঞ্চিত থাকবেন। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে এই যে প্রতিষ্ঠান ওয়াকফকৃত, যে সদকায়ে জারিয়ার সওয়াব থেকেও বঞ্চিত থাকবে। একটা ওয়াকফকৃত প্রতিষ্ঠানে দান করা তিনটা সওয়াবের হাসিল আপনি পাবেন। প্রথমেই হচ্ছে অসহায় এতিম দরিদ্র হক আদায়ের সওয়াব, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় হচ্ছে ইলমে দ্বীনি শিক্ষার সওয়াবের হাসিল সওয়াব। তৃতীয় নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া।
সুবহানাল্লাহ।
আর ওই সব প্রতিষ্ঠানে যদি দান করে একটা সওয়াব পাইতেছে, আর তারাই আল্লাহ রসুলের ঘরকে ভিক্ষুক বানাচ্ছে, ভিক্ষের থলে বানাচ্ছে। এই সব কুলাঙ্গার আলেম দ্বারা নিজের স্বার্থের জন্য আল্লাহ রসুলের ঘরকে যারা অপমানিত করতেছে, আমি মনে করি ওই আলেম নামের জালেম।
ঠিক।
কারণ আল্লাহ রসুলকে ঘরকে যদি সে অপমান করে নিজের স্বার্থের জন্য, তাহলে সে কিসের আলেম? অধিকাংশ আলেমগুলা আমাদেরকে, আমি যে বলছি এই কথাগুলা যারা শুনতেছে, নন্নী ইউনিয়ন পোড়াগড় ইউনিয়নের অসংখ্য আলেম শুনতেছে, তারা কিন্তু জানে যে সিদ্দিক সাহেব হুজুর কেমন। আমি তাদেরকে এই কথা শোনানোর জন্য আজকে এই বেকি করা আসছি।
এক কথায় এটা আল্লাহ রসুলের ঘর। এই ঘর থেকেই মসজিদের ইমাম, খতিব যা দেখতেছেন, যা পাইতেছেন, যাদেরকে দেখার জন্য আজকে এই আগ্রহী, উনারা কোথা থেকে আসে? এই কওমি প্রতিষ্ঠান থেকে। তাই আমি আপনাদেরকে সেই জায়গায় যে দান করবেন না করতেছি না, কিন্তু এই সব মিথ্যাচারী কথা বলার জন্য তাদেরকে বহিষ্কার করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারা প্রতিষ্ঠান চালাক, প্রাইভেট করুক, ক্যাডেট করুক, আরো কিছু করুক, তাতে আমাদের কোনো সমস্যা আছে? আছে?
না।
তাহলে আল্লাহ রসুলের ঘরকে নিয়ে কেন তারা কটূক্তি করবে?
ঠিক।
হিসাব করে দেখেন, সহি কথা, যে প্রতিষ্ঠানে দশটা ইতিম বাচ্চা থাকে, আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো সর্বক্ষণিক পড়তেই থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন এটা আপনারা বুঝবেন না, আপনারা সব প্রতিষ্ঠান চালান না, ওই প্রাইভেটের মুহতামিমরা জানে না। আমরা ইতিম চালাই, আমরা গরিব ঘরের সন্তানদেরকে আলেম বানাই, আমরা জানি। এই মুহূর্তে অভাব, তিন ঘন্টা পরে অটোমেটিক সেই মালিক থেকে ব্যবস্থা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই কারণে বলতেছি আপনাদেরকে প্রত্যেককে হাত অনুরোধ জোর করে বলছি, আপনারা এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করেন, খেয়াল দেন, পরিশ্রম করেন, দেখবেন অটোমেটিক একদিন আলহামদুলিল্লাহ এই বেকিপুরার মাদ্রাসাটা উপরের দিকে উঠতেই থাকবে। যেমন নন্নী মিসবাহুল, সকলেই জানেন আমি আসার আগ মুহূর্তে কেমন ছিল, আজ যায় দেখেন জান্নাতের বাগানের মতো। কারণ আমাদের গ্রামের মানুষের, শিক্ষকদের, ম্যানেজিং উপদেষ্টা সকলের মন মানসিক এক করে হাতে হাত রেখে এই প্রতিষ্ঠানকে কিভাবে এগানো যায় এই চিন্তা ভাবনা করে আমরা আগেতেছি ইনশাআল্লাহ। আপনারাও চেষ্টা করবেন ইনশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি অনেকেই খুঁচাইতেছে আমার এই প্রতিষ্ঠানের নতুন ভবনের জন্য, আমার বাবা রুহের মাগফিরাতের জন্য চল্লিশ হাজার টাকা আমি দিতেছি। সকলেই দোয়া করবেন আমার বাবার জন্য, যেন আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাতুল মাকাম দান করে।
আমিন।
আমিন।
সর্বোপরি এই কথা বলতেছি আপনাদেরকে, আসলে আমি এই জায়গায় আসার পর প্রত্যেকটা মাহফিলে উপস্থিত থাকি।
কিন্তু প্রত্যেকটা বছরই মাহফিলগুলা মানুষ শুনে সন্তুষ্ট হতে পারে না। এই বিষয়টা নিয়ে এলাকার মানুষ এবং এই মাদ্রাসার যুব সমাজরা আপনারা একটু গবেষণা করবেন, যেন সামনে যে বছরটা আসতেছে যেন মানুষ তৃপ্তি পায়, মানুষের চোখের পানি যেন এই বেকিকুড়া জামিউল কওমি মাদ্রাসার ময়দানে পড়ে, এই চিন্তা ধারণাটা করবেন। আলেম এমন আলেম নিয়ে আসবেন, এত নামি দামি দরকার নাই, তাকওয়া দেখেন, তার ভিতরে আল্লাহওয়ালা আছে কিনা সেটা দেখে আলেম যাচাই বাছাই করে তারপরে মাহফিলের জন্য দাওয়াত করবেন। নিয়ে আসতেছেন বিশাল নামি দামি, কিন্তু আসার পরে দেখা যায় কি উনাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত, উনাদের উপরে একটা কথাও বলা যায় না, কারণ মুরব্বী। এটা আলহামদুলিল্লাহ, এই যে হুজুর বলছেন, এই যে কথাগুলো যে বললেন অনেক দামি, যদি বুঝে নেই অনেক কিছু, আর যদি না বুঝি কিছুই না, করার কিচ্ছু নাই আমাদের। তা আলহামদুলিল্লাহ আপনারা সকলে সচেতন থাকবেন এই সব ভণ্ড প্রতারক থেকে, যারা নিজের স্বার্থের জন্য কওমি মাদ্রাসাকে যারা এই সব ভিক্ষা বলে আর ভিক্ষুক বলে, আমি মনে করি তোর চোদ্দ গোষ্ঠী ভিক্ষুক। কারণ একবার চিন্তা করে দেখেন তাদের স্বার্থের জন্য তারা কোন পর্যায়ে চলে গেছে। বাচ্চাদেরকে শিখা, এই ভিক্ষা করে মাদ্রাসায় করবি, এই বেটা যত বড় বড় আল্লাহওয়ালা আলেম হয়েছে এই ভিক্ষা করা প্রতিষ্ঠান থেকে, কোনো প্রাইভেট থেকে না।
ঠিক ঠিক
একবার চিন্তা করে দেখেন, খেয়াল করে দেখেন। আপনারা যা বলেন হুজুর ছেলেটা হাফেজ হয়েছে, অনেক টাকা ব্যয় করছি, কিন্তু আজকে আর বসতে চায় না। কারণ ও বেটা তুমি যে চা দোকানে বসা বসা ডায়লগ মারছ, মাংনা ভরায় টাকা দিয়ে ভরায়, ভিক্ষা করা প্রতিষ্ঠানে ভরাই না, নীলার খাওয়া খাওয়াই না, এরকম ডায়লগ মারেন। আল্লাহ দিছে কয়ে তোর কপালে আলেম জুটত না, কারণ টাকা দিয়ে এলেম কিনা হয় না, টাকা দিয়ে আলেমের বাবা হওয়া যায় না।
ঠিক। ঠিক।
এই কারণে সাবধান করে দিচ্ছি, একবার চিন্তা করে দেখেন হুজুর আছেন, আমার না আছে যোগ্যতা, না আছে অভিজ্ঞতা, না আছে আমল, না আছে কোনো কিছু, কিচ্ছু নাই।
তবুও নিল্লাহ শব্দর অর্থটা একবার জেনে নিন। হুজুরেরা জানে না নিল্লাহ শব্দের অর্থ কি, জানে না। তাহলে জাইনেও যদি বলে আপনার ছেলের নিল্লা খাওয়াবে, নিল্লা অর্থ কি? আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে রাজি খুশি করা। বোর্ডিং মানে কি? আল্লাহ সন্তুষ্ট করার জিনিস রাখা জায়গা। আল্লাহ রসুল নিজেই ঘোষণা দিচ্ছেন যে নিল্লার খাবারের মধ্যে কোনো ভেজাল নাই। তোমার আমার খাবারের মধ্যে ভেজাল থাকতে পারে, কিন্তু নিল্লার খাবারের মধ্যে ভেজাল নাই, নির্ভেজাল। তাহলে ওরা আলেম হবো না আপনার ছেলে আলেম হবো? কারণ আপনার ছেলে পরীক্ষার ফি দিচ্ছে সুদের টাকা দিয়ে, আপনার ছেলে মাসিক টাকা দিচ্ছে মিথ্যা বলে যে গরুর দালালি করে ওই দালালির টাকা দিয়ে। তাহলে কি করে আপনি ভালো আলেমের পিতা হতে চান? এই কারণে বলছি সাবধান, টাকার অহংকারে আপনার ছেলেকে আলেম বানানোর চিন্তা ধারণা ভুলেও করেন না। এখনো সময় আছে, যদি আলেমের বাবা হতে চান তাহলে অক্ষকৃত প্রতিষ্ঠানে পাঠান। অক্ষ মানে কি জানেন না আপনারা? অক্ষ মানে কি? বৈধ। অক্ষ মানে কি?
বৈধ।
বৈধ। তাহলে অক্ষকৃত প্রতিষ্ঠান ছাড়া যতগুলো প্রতিষ্ঠান আছে সবটি অবৈধ।
ঠিক।
কারণ একবার চিন্তা করে দেখেন, আপনি বিয়ে করছেন, এই দেশটাই নাই, আপনার বউ কি অবৈধ না? আপনি যদি রাস্তায় পরিচয় দেন এটা আমার স্ত্রী, যদি কয় বেটা কাজের সার্টিফিকেট দেখা, যখন সার্টিফিকেট দেখাবার পাবেন না, আপনারা কি করবো? ঠেঙ্গে গুড়াই লাগাবো। একবার চিন্তা করে দেখেন, এই যে প্রতিষ্ঠান ভাড়া নিচ্ছে, কি নিচ্ছে? ভাড়া নিচ্ছে। কয়েকদিন পর তিন বছর পর ওর মেয়াদ শেষ, পরে গরুর মধ্যে, কুত্তের মধ্যে, মানুষ মধ্যে, তাহলে ওটি বড় ওষুধের ঘর, ওই পেঁয়াজ দেবে কি করা দরকার বলেন? ওটা রসুলের ঘর, ওটা রসুলের ঘর নয়, ওটা এক কথায় ব্যবসায়ী চা দোকান। যেমন চা দোকানদার ব্যবসা করে, আপনিও ব্যবসা করতেছেন। ভুলো আর কখনো আলেমদেরকে সাবধান করে দিচ্ছি আমি, কওমি মাদ্রাসা নিয়ে যদি ঠিকঠাক ধরে কথা বলেন তাহলে আপনাকে আমি ছেড়ে দেব না।
ঠিক।
সকলে আমরা হাতে হাত রেখে এই প্রতিষ্ঠানকে কিভাবে উজ্জ্বল করা যায়, কিভাবে ছাত্র বাড়ে, কিভাবে ছাত্ররা ভালো খাবার খায়, এই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পারবেন তো? পারবেন তো ইনশাআল্লাহ?
যাই হোক, আলহামদুলিল্লাহ, হুজুর কষ্ট পাবেন, বসায় রাখছি যে আমরা সঠিক বুঝ আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ এবং সঠিক বুঝগুলা আমাদেরকে দান করুন।
আমিন।
এবং আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের মুহতামিম, শিক্ষক, ছাত্র, ম্যানেজিং, যুব সমাজ, তাদের পক্ষ হয়ে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমরা আপনাদেরকে মানে আপনাদের দিল অন্তর ভরে দিতে পারি নাই, দিলের খোরাক দিতে পারি নাই যতটুকু, আলহামদুলিল্লাহ।